সবাইকে জানাই শুভ মহানবমী। আজ নবমীর দুপুরবেলা আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম লাঞ্চের জন্য এগ বিরিয়ানি আর মাটন কষা। তো প্রথমেই দেখো, এগ বিরিয়ানির জন্য আমি একটু পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিচ্ছি, তেলে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে। আর বাড়িতে বানানো বিরিয়ানি কিন্তু আমাদের সকলেরই খুব পছন্দের। আমরা গতকাল গেছিলাম কারিমসে বিরিয়ানি খেতে, কিন্তু সত্যি কথা বলতে একটুও ভালো লাগেনি। যাই হোক, এই দেখো বিরিয়ানির আলুগুলো সেদ্ধ করে নিলাম পেঁয়াজ ভাজার জলে। আর মাটনটা এদিকে কষাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর মশলা কষে নিয়ে। আর মাটনটা আমি ভালো করে কষিয়ে নেব। মাটনটাকে আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, তারপরে মাটনটা এখন কষে কষে ভালো করে রান্না করে নেব। মাটনটা এই 50% মতন প্রেশার কুকারে হয়েছিল, আর 50% আমি কষিয়ে সেদ্ধ করব। আর এদিকে বিরিয়ানির চালও রেডি হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির লেয়ার সাজিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম ঘি খাড়ির একদম নিচে, তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির রাইসটা। এবার আমি তারপরে ডিম, আলু অ্যান্ড বিরিয়ানির মশলাগুলো নিয়ে দিয়ে ধীরে ধীরে লেয়ার সাজিয়ে নিলাম। আর গোলাপ জল, কেওড়া জল আর দুধ, এটা তো ইউজ করতেই হবে। আর দেখো স্টিমে বসিয়ে আমার বিরিয়ানি রেডিও হয়ে গেল 30 মিনিট পরে। এগ বিরিয়ানি বলে 30 মিনিটের বেশি দমে রাখার দরকার নেই। আর বরকে এখানে খেতে দিয়ে দিয়েছি মাটন কষা আর এগ বিরিয়ানি। তো দেখি বরের কেমন লাগে, খেয়ে বলুক কি বলছে। মাটনটা কিন্তু সত্যি খুব অসাধারণ হয়েছিল, মাটন অ্যান্ড বিরিয়ানিটাও খুব ভালো হয়েছিল। আর তার সঙ্গে আমি নিয়ে নিয়েছিলাম একটু স্যালাড, স্যালাড ছাড়া তো ইনকমপ্লিট খাওয়া। আর আমার ছেলে